হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. So viewers, অনেকদিন পরে নিউ মার্কেট এক্সপ্লোরের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা আমি করেছিলাম বাট আপলোড করা হয়নি, তো ভাবলাম যে ঈদের ছুটিতে যে যেখানে আছো বসে অবশ্যই ভিডিওটা দেখতে পারবে। I hope যে তোমাদের ভালো লাগবে। সো ফার্স্টেই হচ্ছে আমি গজ কাপড়ের কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সুবাস্তু অ্যারোমার সামনেই, তোমরা সবাই জানো এখন নিউ মার্কেটে গজ কাপড়গুলো খুব বেশি পাওয়া যায় এবং খুব বেশি রিজনেবল প্রাইসে। যদিও আগে থেকে একটু দামটা বেড়েছে, আগে যেমন তোমার একশো দেড়শো টাকা থেকেও পাওয়া যেত, বাট এখন একটু দামটা বেড়েছে, দুশো তিনশো টাকা পর্যন্ত হয়ে গিয়েছে। আর এরকম সুন্দর হেয়ার ব্যান্ডগুলো পাওয়া যায়, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। বেসিক্যালি র্যান্ডমলি নিউ মার্কেটে যা যা পাওয়া যায় সেগুলোই দেখাবো স্ট্রিট থেকে। আর এই জুতোগুলো তো রেগুলার পরার জন্য খুবই ভালো, বাসাতে পরার জন্য, এবং এগুলো খুবই কমফোর্টেবল এবং এগুলো তোমরা চাইলে নিতে পারো। এগুলো দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পাওয়া যায় এবং খুব বেশি সুন্দর। এবং এই জুতোগুলো কিন্তু বেশ কমফোর্টেবল এবং এগুলো কিন্তু বৃষ্টির দিনেও পরা যায়। সো এখন যেহেতু মোটামুটি বৃষ্টির একটা সিজন আছে, চাইলে কিন্তু তোমরা গিয়ে কিনতে পারো। আর তার সাথে হচ্ছে এই জুতোগুলো বেশ কমফোর্টেবলও হয়। তো এখান থেকে আমি জুয়েলারির যে সেকশন আছে, মানে গাউসিয়া মার্কেটের নিচতলাতে, সেখানে গিয়েছি। এখানে ইয়েলো শপ থেকে এবং দেখাচ্ছি তোমাদেরকে, খুবই সুন্দর এনাদের জুয়েলারি কালেকশন। আমার মনে হয় যে নর্মালি নিউ মার্কেটে ওভারঅল সব দোকানের থেকে ভাইয়াদের কালেকশনটা অনেক বেশি সুন্দর। ইয়েলো কালেকশন দোকানের নামটা, তোমরা চাইলে ওখানে গিয়ে দেখতে পারো। এবং এই ইয়াররিংগুলো কিন্তু খুব বেশি ট্রেন্ডিংয়ে আছে এবং এগুলোর প্রাইস রেঞ্জও বেশ এখন কমে গিয়েছে। আগে কিন্তু এগুলোর দাম অনেক বেশি ছিল, চোদ্দোশো ষোলোশো টাকা করে, বাট এখন কিন্তু মোটামুটি এক হাজার টাকার মধ্যে পাওয়া যায়। চাইলে তোমরা গিয়ে দেখতে পারো। এবং এগুলো কিন্তু ব্রাইডাল, নন ব্রাইডাল এবং বিভিন্ন ওকেশনে কিন্তু এগুলো পরা যায়। তাছাড়া ভাইদের রিং কালেকশনও আছে। সো ভিডিওটা ফুল দেখলে হয়তো ভালো লাগবে। এছাড়াও আমি ওভারঅল নিউ মার্কেটটা পুরাই তোমাদের ঘুরে দেখাবো। সো ফুল ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে। সো আমি একটু ইয়াররিংগুলো এখান থেকে দেখাচ্ছিলাম, খুব সুন্দর কালেকশন ছিল। এবং একটা ভাইয়াকে বললাম যে ভাই একটু হেল্প করেন দেখানোর জন্য, সো সে আমাকেও হেল্প করছিল। এই ঝুমকাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখন কিন্তু তিন লহরি ঝুমকাগুলো কিন্তু অনেক বেশি চলে। সো ইমিটেশনের মধ্যে, এবং এগুলো খুব ট্রেন্ডিও, দেখতেও খুব সুন্দর। চাইলে এগুলো কিন্তু তোমরা দেখতে পারো। সো এখান থেকে আমি বেসিক্যালি তাদের যে সীতাহারের কালেকশন সেখানে দেখাচ্ছি। আর এটা মনে হয় ইয়েলো শপ থেকে না, এটা আরেকটা শপের পাশের শপ থেকে দেখাচ্ছিলাম। আর এখানকার যে মানটিকা, তারপর টিকলি, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো মোটামুটি এখন খুব বেশি ট্রেন্ডিংয়েও আছে, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। সেগুলো চাইলে কিন্তু তোমরা গিয়ে দেখতে পারো। এগুলো সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে। আর এই যে কান হাতের সরি এগুলো হচ্ছে গলার যে মালাগুলো, এগুলো দেখতে খুব সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জও মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে, কিছু আছে এক হাজার টাকার ওপরে। এগুলো আসলে আমি জাস্ট কেমন কালেকশন আছে সেটা দেখানোর ট্রাই করছি, বাট মোটামুটি তোমরা যখন গিয়ে দেখবে I think তোমাদের তখন আরও বেশি ভালো লাগবে।
সেই যে এটা একটা দেখাচ্ছিলাম, এটাও কিন্তু মানটিকাই এবং এটাও খুব সুন্দর, মানে টিকলি বলা চলে। আর এগুলো মোটামুটি কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেই হয়ে থাকে। আর এগুলো হচ্ছে সবই জয়পুরি। এখন কিন্তু বিয়ে শাদীর সিজনে জয়পুরি কালেকশনগুলো অনেক বেশি ট্রেন্ডিং। সেখানে কিছু ইয়াররিং ছিল, ভাবলাম ইয়াররিংগুলো তোমাদেরকে দেখাবো। সো ভাইকে বললাম একটু হেল্প করেন, আমি ইয়াররিংগুলো একটু একটা একটা করে দেখাই। ভাইয়াদের ইয়াররিং কালেকশনগুলো বেশ সুন্দর ছিল, আমার কাছে ফার্স্টেই এই কালেকশনটা খুব ভালো লেগেছে। এবং এছাড়াও কিন্তু এই যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছ, সো এই জুয়েলারিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, তাই না? এগুলো কিন্তু অরিজিনাল ডায়মন্ড কাটের এবং মার্কেটে দেখা যায় যে যেগুলো হলো এডি স্টোন বা প্লাস্টিক ডায়মন্ড কাট যেগুলো থাকে, সেগুলোর রেঞ্জগুলো কিন্তু অনেকটা কম, মোটামুটি দুশো তিনশো টাকার মধ্যে পাওয়া যায়। বাট এগুলো হচ্ছে অরিজিনাল ডায়মন্ড কাট, যেগুলো হলো ঘামে বা মোটামুটি পানিতেও কালো হয় না, সেগুলো তোমরা নিয়ে দেখতে পারো। এগুলোর রেঞ্জটা একটু হাই, চারশো থেকে আটশো টাকার মধ্যে। বাট I think তুমি যদি দুই একটা কালেকশন মানে নিজের কাছে রাখতে চাও বা একটু ভালো কোনো কালেকশন রাখতে চাও, সেক্ষেত্রে I think this is better, তাই না? সো এই কালেকশনগুলো খুব সুন্দর লেগেছে। এবং এছাড়াও দেখো এখানে রিংয়ের কালেকশন কিন্তু প্রচুর। আমি আসলে সবগুলো তো হাতে নিয়ে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, that's why ভাবলাম যে তোমাদের একটু ক্লোজ ভার্সনে দেখিয়ে দিই। এই যে এটাও কিন্তু বেশ ইউনিক। আর এই ডায়মন্ড কাটগুলো ম্যাক্সিমামে দেখবা যে তোমরা এরকম লাইট লাইট কালারের হয়ে থাকে, মিন্ট কালার, তারপরে হলো পিঙ্ক কালার, সেগুলো কিন্তু তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আমার কাছে খুব সুন্দর লেগেছে এই রিংটা। হুট করে তোমার দেখলে মনে হবে যে এটা হয়তো বা অরিজিনাল ডায়মন্ডের, সো ওটাও আর কি দেখিয়ে দিলাম। তো তার সাথে কিন্তু পাশের দোকানটাতেও এরকম সুন্দর হাতের জোড়া পাওয়া যাচ্ছিল এবং এগুলো একদম অরিজিনাল জয়পুর, খুবই সুন্দর। এটা রেঞ্জ ছিল হচ্ছে নয়শো টাকার মধ্যে। I think this is better এখনকার রেঞ্জ অনুসারে এই কালেকশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সো এটাও কিন্তু তোমরা চাইলে নিয়ে নিতে পারো এবং আমার কাছে খুব সুন্দর লেগেছে। আর এছাড়াও দেখো এই কালেকশনটাও বেশ ইউনিক। সো ভাইয়াদের শপে মোটামুটি কিন্তু এই টাইপের কালেকশন পাওয়া যায়, ভাইয়াদের শপ বলে না, তবে গাউসিয়া মার্কেটের যদি জুয়েলারির সেকশনগুলো একটু ঘুরে দেখো তাহলে দেখবা যে এই টাইপের এখন জুয়েলারি খুব বেশি পাওয়া যায় এবং মোটামুটি রেঞ্জ কিন্তু পাঁচশো টাকা থেকে স্টার্ট হয়। তো আমি একটু নিউ মার্কেটের গাউসিয়া মার্কেট থেকে বের হয়ে একটু নিউ মার্কেটের এই সাইডটাতে গিয়েছিলাম এবং এখানটাতে দেখলাম যে সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যাচ্ছে যেগুলো সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং। সো এগুলো কিন্তু তোমরা চাইলে দেখে নিতে পারো এবং এগুলো বেশ কমফোর্টেবলই হয়ে থাকে। সো এই যে দেখতেই পাচ্ছ এটাও বেশ সুন্দর। আর এটা কিন্তু তুমি যে আজিমপুরের সাইডটাতে গেলেও পাবে। আর সত্যিকার অর্থে ইডেনের সাইডগুলোতে কিন্তু এই টাইপের কালেকশনগুলো আরও ভালো পাওয়া যায়। সো আমি আসলে পুরোটাই ঘুরে দেখছিলাম বিধায় আমি মোটামুটি টুকটাক করে সবই ভিডিও করেছি, বাট I think এখন আমার জায়গার নামটাও মনে নেই এবং এক্স্যাক্ট লোকেশনটাও মনে নেই। বাট এগুলো রেঞ্জ খুবই কম, এগুলো মোটামুটি সাড়ে তিনশো, দুশো, চারশো, পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে, বাট কোয়ালিটি সো গুড। এখানে কিছু শার্টও দেখছিলাম, এগুলো শার্টগুলোর রেঞ্জ মোটামুটি একশো থেকে দুশো টাকার মধ্যে। আর এখানে কিছু জুতা দেখছিলাম, এগুলো কিন্তু বেশ কমফোর্টেবল জুতা।
সো চাইলে তোমরা এই জুতাগুলো কিন্তু দেখতে পারো। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, আর এটার দোকানের নামটা হচ্ছে ফেমাস কালেকশন। সো ওখানে গিয়েও তোমরা দেখতে পারো। সো মোটামুটি টুকটাক চেষ্টা করেছি তোমাদের সাথে মানে নিউ মার্কেটটা একটু এক্সপ্লোর করে দেখানোর জন্য। তোমাদের যদি এই টাইপের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি চেষ্টা করবো পরবর্তীতে গিয়ে এই টাইপের ভিডিও আরও তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এছাড়াও যদি তোমরা অন্য কোনো ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে এবং আমি চেষ্টা করবো সেই টাইপের ভিডিও আপলোড করার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার পেজ থেকে দেখছো ফেসবুক পেজ থেকে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পেজটাকে লাইক করবে অ্যান্ড বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। সবাইকে আল্লাহ হাফেজ।